Hello students, welcome to Adda247 official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং ঠিক যেরকমটা আমি তোমাদের ক্লাসেও বলেছিলাম যে WBSSC Group C এবং গ্রুপ ডি যে পরীক্ষা আমাদের হতে চলেছে, যার একটা হিউজ ভ্যাকেন্সি আমাদের কাছে অলরেডি অনেকদিন আগের থেকেই আমরা পেয়ে গিয়েছিলাম এবং তার form fill up 3rd of November থেকে শুরু হয়ে গেছে। অনেকেই হয়তো ফর্ম ফিল আপ করেও দিয়েছো, চলবে 3rd of ডিসেম্বরের পর্যন্ত। তারই মাঝখানে হঠাৎ করেই ঘোষণা করে দেওয়া হলো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তার সিলেবাস প্যাটার্ন চেঞ্জ হচ্ছে এবং মাথায় অবভিয়াসলি তোমাদের সকলেরই বাজ ভেঙে পড়লো যে কিভাবে এরকম ফর্ম ফিল আপের মাঝখানে হঠাৎ করে বলে দিতে পারে যে আমাদের এক্সাম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সিলেবাস চেঞ্জ হচ্ছে এবং একটা শুধু ছোটখাটো না বড় সড়ো চেঞ্জ, যে যে পরীক্ষাটা বা যে সিলেবাসটা আমাদের ছিলই না একেবারে, সেটা হলো লজিক্যাল রিজনিং বা রিজনিং এর জায়গা, সেইটাকে ইনক্লুড করে দেওয়া হলো এবং জিকে জিএস এর মধ্যেও এমন কিছু বিশেষ বিশেষ টপিককে ইনক্লুড করে দেওয়া হলো বা কিছু টপিকের হেরফের করে দেওয়া হলো যাতে তোমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। দেখো, এখানে অনেক রকমের ইস্যু থাকতে পারে, অনেক রকমের ফ্যাক্টস থাকতে পারে, অনেক রকমের রিজন থাকতে পারে। এসএলএসটির রেজাল্ট আউট হওয়া এবং তার পরিপ্রেক্ষিতে কি অবস্থা হয়েছে সেটা তোমরা সকলেই জানো, সেটা নিয়ে আর আমি কথা বলছি না। অনেকেরই মনোবল ভেঙে গেছে যে এসএলএসটি এত ভালো এক্সাম দিয়েও কেন পারলাম না। অনেকেরই মনোবল সেখানে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আর তারই মাঝখানে আবারও এইরকম একটা ধাক্কা যে সিলেবাস চেঞ্জ। তো সবার মনে আবার নতুন করে একটা ধন্দ তৈরি হয়েছে, নতুন করে একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে যে তাহলে কি গ্রুপ সিডির যে এক্সাম আমাদের নেওয়া হচ্ছে সেটা কি শুধু একটা আইওয়াশ, সেখানেও কি এসএলএসটির মতনই কিছু ঘটবে বা কিছু। দেখো, যেটা আমাদের হাতে নেই সেটা আমাদের হাতে নেই, কিন্তু যেটা আমাদের হাতে আছে সেটা কিন্তু আমরা 1000% দিয়েই চেষ্টা করব। এবং তোমাদের এই যে একটা মানসিক পরিস্থিতি, এটাই ক্রিয়েট করার একটা চেষ্টা আমি বলতে পারবো যে এটা হয়তো ব্যাক অফ মাইন্ড ছিল। এবার তোমাদেরকে এই সমস্ত কিছু ডিস্ট্রাকশন সরে আসতে হবে, এই সমস্ত ডিস্ট্রাকশন থেকে তোমাকে সরে আসতে হবে। এবং যেরকম একদম শুরুর দিকে তোমাদের উদ্দেশ্য ছিল যে না, গ্রুপ সি ডির পরীক্ষা আমি ক্র্যাক করব, আমি পরীক্ষা দেব, ঠিক সেরকম মেন্টালিটি রাখো, সেরকম প্রস্তুতি রাখো এবং সেইভাবেই এগিয়ে যাও। তোমাদের সাথে সব সময় আমি এবং Adda247-এর পুরো টিম আমরা রয়েছি। তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা কিন্তু সব সময় সেখানে সাপোর্ট দেব, হেল্প করব। কারণ দেখো, তোমাদের নতুন যে ব্যাচ স্টার্ট হবে বা আমাদের পুরনো যে সমস্ত পেড ব্যাচগুলো ছিল সব কটা ব্যাচে কিন্তু আমরা নতুন করে লজিক্যাল রিজনিংকে অ্যাড করে দিয়েছি। আজকে মূলত আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বলে তোমাদেরকে এই সেশনটা এনেছি সেটা হলো জিকে জিএস এর সিলেবাসে আমাদের কি কি পরিবর্তন এসেছে। তোমরা অলমোস্ট সকলেই দেখেছো অফিসিয়াল নোটিফিকেশন এবং সেখানে বিভিন্ন রকমের টপিকের নাম উল্লেখ করা রয়েছে এবং সেখান থেকে আরো কনফিউশন তোমাদের মধ্যে তৈরি হয়েছে। তাহলে কি সায়েন্স আমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি খুব ইন ডিটেল পড়াশোনা করে যেতে হবে? তাহলে কি কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমি এতদিন ধরে ভাবছিলাম যে কোথা থেকে প্রশ্ন আসবে, এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যাব, এটা কি তাহলে আমাদের সিলেবাস থেকে পুরোপুরি বাদ দিয়ে দিল? এই সমস্ত যে একটা সন্দেহ জল্পনা তোমাদের মনের মধ্যে তৈরি হয়েছে, আজকে সমস্ত কিছু ক্লিয়ার করে দেব এই সেশনে। তাই পুরো সেশনটা অন্তত ফার্স্ট থেকে লাস্ট অবধি একদম সুন্দর করে দেখে নাও, তারপর তোমাদের মনে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো শুরু করছি আজকের সেশন। সকলকে welcome জানাচ্ছি এবং আজকে জিকে জিএস এর গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নতুন সিলেবাস প্যাটার্ন সেটা নিয়েই আলোচনা করব। কি কি টপিক থাকছে, কি কি বাদ যাচ্ছে, সমস্ত কিছু ইন ডিটেল তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো শুরু করছি। ফার্স্টেই বলে দিই, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যদি তোমরা একটা ছোট্ট করে হাই লিখে পাঠাও তাহলেই গ্রুপ জয়েন করার লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপ জয়েন করে যেও। আমি ওখানে তোমাদের এই যে ফ্রি ক্লাস নিই, সেই ফ্রি ক্লাস দুপুর 3টের সময় হয়ে থাকে এই চ্যানেলে, সোম থেকে বৃহস্পতি। সোম থেকে বৃহস্পতি দুপুর 3টে জিকে জিএস এর ক্লাস হয়। একদম নতুন প্যাটার্ন অনুযায়ী আমি ওখানে কোয়েশ্চেন নিয়ে আসছি। তোমরা পিডিএফ পেতে চাইলে সেটাও আমি সম্পূর্ণ ফ্রিতে দিই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে যাবে। এবং তোমরা যদি আমাদের পেড ক্লাস জয়েন করতে চাও তাহলে সেটাও করতে পারো। 24শে নভেম্বর থেকে ব্যাচ স্টার্ট হচ্ছে। পেড ক্লাসের জন্য তোমাদের জাস্ট আমি একটুখানি দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের যে ব্যাচ সেটা 24শে নভেম্বর থেকে শুরু। লাইভ ক্লাস পাবে সমস্ত বিষয়ের ওপর ইনক্লুডিং লজিক্যাল রিজনিং, এবং মক টেস্ট রয়েছে, ইবুক রয়েছে, রেকর্ডেড ক্লাস রয়েছে। রেকর্ডেড ক্লাসের মধ্যে কম্পিউটার ক্লাস, টেস্ট, তোমার টাইপিং টেস্ট, এইগুলো পেয়ে যাচ্ছ। সঙ্গে স্মার্ট স্টাডি ব্যাচ, যেখানে তুমি কি করে বেশিক্ষণ মেডিটেশন করে বা অন্য কোনো উপায় কিভাবে তুমি তোমার পরীক্ষার জন্য পড়াশোনা বা প্রস্তুতিকে বেশি করতে পারো সেটার একটা ছোট্ট ট্রিক দিয়ে দেওয়া হয়। 12 মাস ভ্যালিডিটি আছে। Y1012 এই কোডটা অ্যাপ্লাই করলে মাত্র 1038 টাকার মধ্যে তুমি ব্যাচটা পেয়ে যাবে। এবার চলে আসি আমাদের মোদ্দা কথাতে। মোদ্দা কথার মধ্যে ফার্স্টেই বলে দিই যে আমাদের WBSSC group C যে নতুন সিলেবাস, সেখানে আমাদের যে এক্সাম প্যাটার্নটা সেটা এইরকম রাখা হয়েছে। টাইম রাখা হয়েছে 60 মিনিট, যেটা গ্রুপ ডির জন্যও রাখা হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে আমাদের 20 নম্বরের প্রশ্ন আর 20 নম্বর থাকছে। ম্যাথসের থেকেও আমাদের 20টা প্রশ্ন এবং 20 নাম্বার থাকছে। রিজনিং আর ইংলিশ থেকে আমাদের 10টা করে প্রশ্ন থাকছে এবং তার জন্য 10 নম্বর বরাদ্দ করা হয়েছে, ঠিক আছে। এবং আমরা যদি গ্রুপ ডিটা দেখে নিই তাহলে সেখানে রয়েছে আমাদের 60 মিনিট সময়, সেই 1 ঘন্টা, কিন্তু এখানে পরীক্ষা হবে তোমাদের 40 নাম্বারে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস 20 নাম্বারে থাকছে 20 মার্কসের জন্য, রিজনিং থাকছে 10টা প্রশ্ন 10 মার্কসের জন্য এবং ম্যাথস থাকছে 10টা প্রশ্ন 10 মার্কসের জন্য। এবার তাহলে বিষয়টা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, তাই তো আমি সেটা নিয়েই কথা বলবো। তো জেনারেল অ্যাওয়ারনেসে কোন জায়গাগুলো আমাদেরকে পড়তে হচ্ছে সেটা আমরা এবার আস্তে আস্তে দেখে নেব। চলো ফার্স্টে আমরা গ্রুপ সিটা দেখে নিই। গ্রুপ সিটা যদি আমি একটু স্ক্রিনটা বড় করি তাহলে তোমাদের বোধহয় দেখতে সুবিধা হবে। দেখে নাও, আমাদের একটা একদম অফিসিয়াল যে সাইটটা আমি সেখান থেকেই চলে এসেছি, গ্রুপ সি এর সাইট। জেনারেল অ্যাওয়ারনেস 20 নাম্বারের মধ্যে ফার্স্টেই বলা হয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি এবং জিওগ্রাফি, এইটা থাকছে। অর্থাৎ আমাদের ভারতের যে হিস্ট্রি জিওগ্রাফি সেইটাকে রাখা হয়েছে। তার মধ্যে আমাদের তোমরা যা যা পড়ে এসেছো সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুডেড। ভারতের জিওগ্রাফির মধ্যে যদি বলি তাহলে ভারতের ভূপ্রকৃতি, তার মাটি, তা কত রকমের অরণ্য সেখানে রয়েছে, তোমাদের ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এই বিষয়গুলো প্রত্যেকটাই একটু জোর দিয়ে আমাদের ভালো করে পড়ে যেতে হবে। এবং ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যেও যে অ্যানশিয়েন্ট, মিডিয়েভেল এবং মডার্ন হিস্ট্রির পার্ট রয়েছে, এই তিনটে পার্টই দেখতে হবে। তার মধ্যে ম্যাক্সিমাম কোয়েশ্চেন মিডিয়েভেল এবং মডার্ন থেকেই এসে থাকে, তো সেই দিকে একটু ভালো করে নজর দিয়ে ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট দেখো নলেজ অন ইন্ডিয়ান কনস্টিটিউশন। বলেছিলাম ইন্ডিয়ান পলিটি, কনস্টিটিউশন কবে তৈরি করা হয়েছে, কেন তৈরি করা হয়েছিল, ক্যাবিনেট মিনিস্ট্রিতে কতজন রয়েছে, তারপর তোমার ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে আর্টিকেলগুলো রয়েছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সমস্ত আর্টিকেলগুলো রয়েছে সেগুলো দেখবে, যে fundamental rights, fundamental duties, directive principle of state policies, union, panchayat, municipality, corporation, এগুলোর আন্ডারে আমাদের কি কি শিডিউল আছে, তারপর এগুলোর আন্ডারে আমাদের কি কি পার্টস রয়েছে, এগুলো কোন আর্টিকেলের মধ্যে পড়ছে, এই সমস্ত কিছু আমাদেরকে ভালো করে পড়তে হবে এই কনস্টিটিউশনের মধ্যে, ঠিক আছে। একটা বেসিক কনসেপ্ট তোমাদের ওভারঅল কনস্টিটিউশনের ব্যাপারে তৈরি করে রাখতে হবে। নেক্সট দেখো বলেছে, আমি 3 নম্বর পয়েন্টটায় আসছি, NEP at school level and school level education in West Bengal. তো এখানে আমাদের কি পড়তে হচ্ছে, মূলত আমাদের যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে চালু হয়েছিল সেইটা, যেখানে আমাদের একদম প্রাইমারি লেভেলটা তোমার ক্লাস 4 অবধি থাকছে, তারপর 5 to 8 এবং তারপরে তোমার 9, 10 এবং তারপর 11, 12। এই যে ডিভিশনটা আমাদের ছিল এই ডিভিশনটাতেই আমাদের পড়তে হবে এবং এটার ওপরেই যে পেডাগগি আমাদের সাবজেক্ট রয়েছে সেখান থেকে কিছু বেসিক নলেজ তোমাদেরকে রাখতে হবে এইটার মধ্যে, বোঝা গেল। নেক্সট দেখো gender awareness rules and regulation, এইটা না অনেকটা আমাদের স্ট্যাটিক জিকের পার্টের মধ্যে পড়ছে, বলতে পারো র্যাঙ্কিং থেকে প্রশ্ন দিতে পারে এখানে, যে জেন্ডার র্যাঙ্কিং, ঠিক আছে, সেখান থেকে প্রশ্ন দিতে পারে, সেক্স রেশিও থেকে প্রশ্ন দিতে পারে, যেটা আমাদের তোমার জনসংখ্যা গণনা হয়েছিল সেই সেন্সাস থেকে আমাদের কোয়েশ্চেন দিতে পারে, ইত্যাদি বহু প্রশ্ন এই জায়গাটা থেকে আসতে পারে। আর কি কি ধরো স্কিম, গভর্নমেন্ট স্কিম কি কি জেন্ডার বেসিসে তৈরি করা হয়েছে, যেরকম দেখো আমাদের মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার চলছে, তারপর স্কুলের যে সমস্ত মেয়েরা রয়েছে তাদের জন্য কি কি স্কিম গভর্নমেন্ট থেকে আনা হয়েছে, কন্যাশ্রী আছে, তো এইগুলোকে আমাদের একটু ভালো করে দেখে যেতে হবে। ছেলেদের জন্য কি কি স্কিম আছে দেখতে হবে, ঠিক আছে। Elementary knowledge about the traditional and contemporary India, এইটার হয়তো মানে অনেকেই বুঝতে পারোনি। এটা হলো ইন্ডিয়ান কালচার। ইন্ডিয়ান কালচার মানে আমি তোমাদের যেটা পড়িয়ে থাকি স্ট্যাটিক জিকের মধ্যে, স্ট্যাটিক জিকের একটা part art and culture of India, সোজা কথায়, যেখানে আমাদের classical dance, classical language, folk dance, music, instrument এবং তোমার পেন্টিং, এই ধরনের যে বিষয়গুলো পড়তে হয় আমাদের, ঠিক ওইটা আর্ট অ্যান্ড কালচারের মধ্যে পড়ছে। টেম্পল, এগুলো আমাদের পড়তে হচ্ছে এইটার মধ্যে, ঠিক আছে? বোঝা গেল, বোঝাতে পারলাম? বেসিক কম্পিউটার নলেজ তোমাদের অবশ্যই রাখতে হবে, মানে ধরো শর্ট কি থেকে প্রশ্ন এলো বা কোনো একটা বিষয় দিয়ে তার ফুল ফর্ম জিজ্ঞেস করলো, সিপিইউর ফুল ফর্ম কি, ঠিক আছে? তো এই ধরনের নলেজ তোমাদের একদম বেসিক নলেজ, একটু MS Word, MS PowerPoint আর MS Excel, এগুলোর কোনটার কি শর্ট কি আছে, নতুন ফাইল ওপেন করব কি শর্ট কি ইউজ করে, এই ধরনের প্রশ্নগুলো আমাদের আসতে পারে, একটু নলেজ নিয়ে যাবে। এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, দেখো ইভিএস, ওকে, ইভিএস বললে আমাদের এর মধ্যে কিন্তু অনেক কিছু পার্ট ঢুকে যায়, স্ট্যাটিক জিকের একটা বড় পোর্শন ঢুকে যায়, জানো তো, সেটা হলো প্রোটেক্টেড এরিয়া, যেখানে আমরা national park, wild life sanctuary, biosphere reserve, Ramsar site, bird sanctuary, এগুলোর ওপর কি কি গভর্নমেন্টের প্রজেক্ট চালু হয়েছে, এই সমস্ত বিষয়গুলো ঢুকে যায় হচ্ছে এই এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেসের মধ্যে। এবং পাশাপাশি ইম্পর্টেন্ট ডে, অর্থাৎ এনভায়রনমেন্ট রিলেটেড কি কি ইম্পর্টেন্ট আমাদের ডে রয়েছে, অর্থাৎ আমরা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে কবে পালন করছি, ওয়াটার ডে কবে পালন করছি, forest day, tiger day, lion day, elephant day, এই সমস্ত বিষয়গুলো আমাদের জানতে হবে। এবং ধরে নাও কিছু ক্লাইমেট বিষয়ক যদি র্যাঙ্কিং থাকে, সেই র্যাঙ্কিংয়ে এখন ইন্ডিয়ার পজিশন কোথায়, পলিউশন ইন্ডেক্স, সেখানে AQI index, এখানে ইন্ডিয়ার পজিশন কোথায়, সব থেকে পলিউটেড দেশ কোনটা, ইন্ডিয়ার মধ্যে বা ভারতের মধ্যে সব থেকে পলিউটেড শহর কোনটা, এই ধরনের প্রশ্ন দিতেই পারে। তো এই যে টুকরো টুকরো জায়গাগুলো রয়েছে, এই প্রত্যেকটার উপর আমাদের পড়ে যেতে হবে হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেসের মধ্যে। আমি যে কথাগুলো বলছি খুব ভালো করে কথাগুলোকে শোনো, পারলে খাতায় লিখে নাও, পজ করে করে খাতায় লিখে নাও কোন কোন টপিকগুলোর কথা আমি মুখে তোমাদের ব্যাখ্যা করে দিচ্ছি। তার একটা রিজন আছে, আমি সেটা একটু পরেই তোমাদের জানাবো। কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স মাঝে একটা ইকোনমিক শব্দ জুড়ে দিয়েছে, অর্থাৎ এখন আমাদের ইন্ডিয়ার যে অর্থনীতি তার ওপরে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের দেখে যেতে হবে। বোঝা গেল? এখন অর্থনীতির কি কি ব্যবস্থা চালু করা হয়েছে, অর্থনীতি রিলেটেড এখন নতুন বাজেটে কি কি বলা হয়েছে, নতুন কি কি প্রজেক্ট চালু করা হয়েছে সেই সম্বন্ধে আমি বলে দিই। এই চ্যানেলে আমি তোমাদেরকে কিছু গভর্নমেন্ট স্কিম নিয়ে শর্টসের মধ্যে আলোচনা করে দিচ্ছি। যদি তুমি এই চ্যানেলেরই শর্টসে চলে যাও, সেখানে দেখতে পাবে আমি এই গভর্নমেন্ট স্কিমগুলোকে ধরে ধরে একদম পয়েন্ট পয়েন্ট করে করে সমস্ত ভিডিও আনছি। দয়া করে সেই সেশনগুলো দেখে নিও, তাহলে তোমাদের সমস্তটা ওখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল? এটা গেল একটা বিষয় স্কিমের দিক থেকে বা প্রজেক্টের দিক থেকে। আরেকটা বিষয় কি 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 ইকোনমিক দিক থেকে ইন্ডিয়ার গ্রোথ হয়েছে। কিছুদিন আগেই আমাদের জিডিপির যে র্যাঙ্কিং এসেছিল সেখানে ইন্ডিয়ার র্যাঙ্কিং কিন্তু বেড়েছে। তো কত হয়েছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি বলতে চাইছি এই ধরনের প্রশ্ন আমাদের দিতে পারে। বর্তমানে আরবিআই গভর্নর কে রয়েছেন, বর্তমান এসবিআই চেয়ারপারসন কে রয়েছেন, এই যে প্রশ্নগুলো আসছে এইগুলো কিন্তু দিতে পারে। যদি ধরো রিসেন্টলি কোনো ব্যাংক আরেকটা ব্যাংকের সাথে মার্জ হয়ে যায় বা দুটো ব্যাংক মিলে কোনো নতুন প্রজেক্ট আনছে, এআই রিলেটেড প্রচুর ইনফরমেশন আসছে, তো এইগুলো কিন্তু আমাদের পড়তে হচ্ছে এটার মধ্যে। ঠিক আছে, বোঝাতে পারলাম? নেক্সট দেখো স্পোর্টস, একদম আলাদা করে স্পেসিফিক্যালি উল্লেখই করে দিয়েছে। স্পোর্টস মানে তার স্ট্যাটিক পোর্শনও আমাদেরকে পড়তে হবে, পাশাপাশি তার কারেন্ট অ্যাফেয়ার্স এর দিক থেকেও পড়ে যেতে হবে। রিসেন্ট কোন স্পোর্টসম্যান তোমার রিটায়ারমেন্ট নিলেন, রিসেন্ট যদি কোনো অটোবায়োগ্রাফি কারোর বেরিয়ে থাকে সেটা স্ট্যাটিকের পোর্শন থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স এর পোর্শন থেকে, দুটোর থেকেই দেখে যেতে হবে। রিসেন্ট যদি কোনো স্পোর্টস পার্সন কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন, তাহলে কোনো রেকর্ড গড়ে থাকেন সেটা। Paris Olympic very very much important এখানে। আমাদের তোমার ওয়ার্ল্ড কাপ, যে আইসিসি উইমেন্স ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, প্রচণ্ড ইম্পর্টেন্ট এখানে। কে কি করেছেন, কে ম্যান অফ the match হয়েছেন, সমস্ত কিছু আমাদের ইন ডিটেল জেনে যেতে হবে। নেক্সট দেখো innovation and invention of science. এটার মানে এটা নয় বাবা যে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একদম ইন ডিটেল পড়াশোনা করে যেতে হবে। চোখের গঠন নিয়ে তুমি 4-5 দিন পড়ে বসে থাকলে পড়াশোনা করলে, কানের গঠন নিয়ে পড়লে, না, কে কোনটা ইনভেন্ট করেছে সেইটা পড়তে হবে, কোন বিষয়টা কে আবিষ্কার করেছে। আমি তোমাদেরকে ক্লাসে বারবার বলে থাকি না যে সিভি রামন, তিনি রামান এফেক্ট আবিষ্কার করেছেন, কত সালে করেছেন, এটার জন্য তিনি কোন অ্যাওয়ার্ড পেয়েছেন, এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো তোমাদেরকে পড়তে হবে। বোঝা গেল? এবার আমি তোমাদের টোটাল দেখো 10টা মতো টপিক রয়েছে, পুরো গ্রুপ সি কমপ্লিট করে দিলাম। আর ছোট্ট করে গ্রুপ ডিটাও তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তার কারণ হলো গ্রুপ ডিতেও সেমই সিলেবাস, একটু আলাদা, দেখে নাও। এখানেও আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি জিওগ্রাফি পড়তে হবে, তোমাদের বলে দিয়েছি। ইন্ডিয়ান কনস্টিটিউশন বা পলিটি পড়তে হবে বলে দিয়েছি। Elementary knowledge about the traditional and contemporary of West Bengal, পশ্চিমবঙ্গের যে কালচার রয়েছে, আর্ট অ্যান্ড কালচার, পশ্চিমবঙ্গের কি কি পেন্টিং রয়েছে, কি কি মিউজিক রয়েছে, এই সমস্ত বিষয়গুলো আমাদের দেখতে হচ্ছে ট্রেডিশনাল দিক থেকে, কালচারের দিক থেকে। বোঝা গেল। পশ্চিমবঙ্গে যদি কোনো নতুন টেম্পল কোনো কিছু আবিষ্কার হয়ে থাকে, মানে কোনো ধরো নতুন কিছু পাওয়া গেল, সেই সমস্ত কিছু, কোনো ট্রেডিশন যেটা এখন রিভাইভ করা হয়েছে, কোনো বিল্ডিং কিছু সামথিং, এই ধরনের বিষয়গুলো আমাদের পড়তে হচ্ছে। স্পোর্টসের মধ্যে দেখো রিসেন্ট যে সমস্ত অ্যাচিভমেন্টগুলো রয়েছে, সেম সেম এখানে পুরো উল্লেখ করে দিয়েছে যে রিসেন্ট অ্যাচিভমেন্ট তোমাদেরকে দেখে যেতে হবে। কোনো স্পোর্টস পার্সন রিসেন্টলি কোনো কিছু অ্যাচিভ করেছেন, ঠিক আছে, কোনো ওই যে প্রথম 11,000 রান করা ওডিআইতে কে রয়েছেন সেইটা, ঠিক আছে। তো এই ধরনের কোনো রেকর্ড গড়েছেন কিছু নতুন কেউ, অবশ্যই আমাদের এখানে দেখে যেতে হবে। এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, কিছু basic computer knowledge, MS Word related, short form related এবং তোমার যে মানে শর্টকাট রিলেটেড এবং যে পূর্ণ রূপ, এই একটা কোনো ওয়ার্ড দিয়ে দিল এর ফুল ফর্ম কি, এই ধরন এগুলো আমাদেরকে পড়তে হচ্ছে, ঠিক আছে। তো এই হলো টোটাল 5টা টপিক, যেটা গ্রুপ ডিতে গ্রুপ সি থেকে অনেকটাই ছোট্ট একটা টপিক আমাদের পড়তে হবে। এবং পাশাপাশি আমি তোমাদের এটাও বলে দিই, কারণ দেখো এটা না বললেই নয়, এটা তো ওরা একটা সিলেবাস প্যাটার্ন আমাদেরকে বলে দিয়েছে যে কি কি পড়তে হবে এবং তার ইন ডিটেল আলোচনা আমি তোমাদের কাছে করে দিলাম। আশা করি এটার পর তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন তৈরি হচ্ছে না। কিন্তু আমি বারবার তোমাদেরকে বললাম না যে current event, current affairs, current affairs তার মানে এর মধ্যে রয়েছে, সেটা ইকোনমি রিলেটেড হোক, সেটা আমাদের আর্ট অ্যান্ড কালচার রিলেটেড হোক, সেটা আমাদের এনভায়রনমেন্ট রিলেটেড হোক, ক্লাইমেট রিলেটেড হোক, whatever it is, current affairs বাদ যাচ্ছে না। স্পোর্টস রিলেটেড তো কোথায় বাদ যাচ্ছে? কারেন্ট অ্যাফেয়ার্স নেই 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 না, আছে, পড়তে হচ্ছে। Computer related, science related current affairs obviously পড়তে হবে। নতুন কোনো ইনভেনশন হচ্ছে অবশ্যই পড়তে হবে। ইসরো নতুন কিছু করে দিল, অবশ্যই পড়তে হবে। ইসরোর নতুন চেয়ারপারসন চেঞ্জ হয়ে গেল বা আমাদের নাসার কোনো চেয়ারপারসন চেঞ্জ হলো, পড়তে হবে বাবা এগুলো। কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই আছে। সায়েন্সের দিক থেকে কোন জায়গাগুলো আছে আমি তোমাদেরকে বলেই দিলাম। ইনোভেশনের যে জায়গাগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়তে হবে। পাশাপাশি আমি তোমাদেরকে বলবো অ্যাডিশনালি যেগুলো ডিজিজ রিলেটেড রয়েছে না, কোন ভিটামিনে কি রোগ হয়, কোন ভিটামিনের অভাবে আর কি কি রোগ হয়, কোন ভিটামিন আমাদের শরীরের জন্য এই সূর্যারশ্মিতে ভালো বা সূর্যালোকে ভালো নয়, এই যে জায়গাগুলো রয়েছে যেগুলো তোমরা PYQ solve করলে অতি অনায়াসেই বুঝতে পারবে যে আমাদের সায়েন্স থেকে কি টাইপের প্রশ্ন এসেছে, অবশ্যই সেগুলো পড়তে হবে। আমাদের দেহে কত জোড়া ক্রোমোজোম থাকে, কেন পড়বো না এগুলো, এগুলো আমাদের পড়তেই হবে, এই টাইপেরই প্রশ্ন। কিন্তু আমাদেরকে আরেকটু কি করতে হচ্ছে, একটু ইন ডিটেল পড়তে হচ্ছে, পাশাপাশি নতুন অ্যাড হওয়া লজিক্যাল রিজনিংকে প্র্যাকটিস করতে হচ্ছে। তো তার জন্য আমি তো বারবারই বলছি, তোমরা আমাদের যে ব্যাচটা রয়েছে, এই যে ব্যাচটা, সেটা তোমরা নিয়ে নিতে পারো। 24শে নভেম্বর থেকে ব্যাচ স্টার্ট হচ্ছে এবং এই ব্যাচে তোমাদের সমস্ত বিষয়কে পুরো এক্সাম স্পেসিফিকভাবে, হাতে তো বেশি সময় নেই, 24শে নভেম্বর থেকে শুরু হচ্ছে, জানুয়ারি মাসের মিডল থার্ড বা ফোর্থ উইকের দিকে তোমাদের পরীক্ষা, তো এইটুকু টাইমের মধ্যে তোমাদের রিভিশন দিতে হবে, সিলেবাস পড়তে হবে, সবটা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সমস্তটাই ব্যাচের মধ্যে তোমরা করতে পারবে। মক টেস্ট দিয়ে দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্র্যাকটিসও করে নিতে পারবে, 12 মাসের ভ্যালিডিটি আছে। কি বললাম, Y1012 কোডটাকে অ্যাপ্লাই করে তোমরা ব্যাচটা নিয়ে নিতে পারো। এই যে হচ্ছে এই নাম্বার, তোমরা যারা যারা সেশনটা দেখলে প্রত্যেকে সেশনটাকে লাইক করে দাও। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাও, জিকে জিএস সংক্রান্ত আর কোনো কোয়ারি থাকলে অবশ্যই জানিও। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যাও, আমি ওখানে বিকেল 3টের সময় যে ইউটিউব ফ্রি ক্লাস হয় তার ফ্রি নোট দিয়ে থাকি। পাশাপাশি তোমরা আমাদের পেড ব্যাচ জয়েন করতে হলে অবশ্যই অবশ্যই করে Y1012 কোডটা অ্যাপ্লাই করবে স্পেশাল ডিসকাউন্টের জন্য। চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আমাদের অন্য কোনো সেশন নিয়ে বা তোমাদের কোনো ডাউট থাকলে সেই সেশন নিয়ে। চলো টাটা, অল the best সকলকে।